কাপড় দিয়া যে হতাইছ, এটা তো ঘষার লোকে ফইলে একটা সেরেত করে ছিঁড়ে গেছে গা। এরপরে কি তৈছে, কয় আরে তক্তা দিয়া রে তলে একটা উফরে একটা এই ঘষাইতেন কই হিকছে কি হিব, কয় তো তুই চিল্লান দিতে পারছি না, কয় চিল্লান দিছি পরে তো বাড়াইয়া দিছি। কারণ জাহান্নামের যে ফেরেস্তা এটি আবার কানে শুনে না, এটি তো দেনদানি। তো তারে যখন ফিডা শুরু করছে তো ওমা গো কইয়া চিল্লা, লিডার ফেরেস্তা ইয়া কয় অয় না বাড়াইয়া দে খাইবে, মনে করছে ভাতের কথা নিজে। আরে সুদ সুদ এটি গন্যা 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 ফেরত দিয়ে আইয়া আর পরে লার হইয়া মসজিদে ফইরা টেহা খাইছেন সুদে, মাপ চাইবেন মসজিদে আইয়া। মা বাপে কত আদর কইরা নাম রাখছে আনোয়ার, কি নাম? তো ওইয়া রইছে জানোয়ার। এত আদর করে আনোয়ার নাম রাখছে, কি সুন্দর না? খাইছে তো জানোয়ারের চাইতে খারাপ, ঠিক কিনা কও? কথা কয় না ঠিক কিনা? এই বাংলাদেশ তারে গজবে ধরছে। আজকে বাংলাদেশের যেই অবস্থা, এই দেশের কথা আর কই আলাপ নাই। বিদ্যার গেছিলাম মাহফিল, আস্তে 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 তারা আমারে কয় যে হুজুর আমরা এগুলো সুদ খাই। তো আমি কই সুদ খেতে না, ফেস খাইবো একশো তিরিশ টাকা কেজি সুদ খায়, বিচার দিতে হয়েছে হেন। হুজুর বেশি খায়, তো আমি কই খাইবো যখন কমাইয়া খাইবো, সুদ খায়। আরে আমার দেশ ভাই রে, ও ভাই, এই গজবে ধরতো না কি এ ধরতো কও? সুদের হলো সত্তরটা গোনা। কয়টা গোনা? কথা কয় না তো কয়টা? সত্তরটা গোনার ভিতরে সর্বনিম্ন গোনাটা হইল মাল লগে জিনাকরণ। আচ্ছা আমি যে নাগাইশের ফিসা, আমি যদি আমার গাড়িটা কইরা একটা সুটকিসও বইরা এক কোটি টিহা একেবারে একশোটা এক লক্ষ টাকার বান্ডেল আইন না, এখনো যদি খুললা দে, খুললা দিয়া যদি কই ইমাম সাহেব হুজুর খবর দেন, যারা মাল লগে জিনা করতে পারবো তারারে এই এক সুটকিস কইরা টেহা দে হইব, একজন লোক বিচারা পাওয়া যাইব, কেউ আইব? সকলে কইব দিলে সে গেম নেয় না দিয়া লাগব। এবার এটা শর্ত লাগাইছি কিন্তু হ্যাঁ না, একটা লোক রাজি হইতো না। এক কোটি টাকা ক্যাশ আপনি নিতে রাজি হবেন না আপনার মার সাথে জিনা করে। অথচ সুদ আমাদের দেশে অহরহ খাইতেছে। অথচ নবীজি বলেছেন সত্তরটা গোনার সর্বনিম্ন গোনাটা হইলো মার লগে জিনা করন। আমরা তারা আইসাইতে আইসাইতে খাইতে আছে, দিনও খায় রাইতে খায়, জানাজাত বেড়াইয়া গিয়া খায়, হজরত আইয়াও খায়, ঠিক কিনা কও? হজরত আইয়া সেটা বুড়া বাড়া, এবারে মক্কা মদিনার গন্ধটা হন তো শৈলেতে গেছে না, এবারে শৈল হুংলে মক্কা মদিনার গন্ধ পাওয়া যায়, গরমটা গেছে না হন মক্কা শরীফের। এবার আইয়া সেটা সুদে টেহা লাগায় নানাত করে মসজিদে গেছে, পরে ধরে বুঝছে দাদা আপনি বিলে খান, কয় কিটা খাই? কয় না মাইন সে কয় আর কি, কয় কিটা কয় কইতে পারস না? এবার আরে ধরছে, আপনি বিলে সুদ খান, কয় কেডা কয়? কয় মাইন সে দি কয়, কয় এটা আমার টেহা না জিয়ের। হ্যাঁ জিয়ের টেহা এবার বাড়াই দেয়। সিটার কারে কয়, সিটার কি আর গাছ ধরে, তাই খাইছে ধরা। ফ্যানওয়ালা ফহির সুবা দিয়ে বুটবুটি চড়ান যেত কেন? অসিব্য কহে না।
আছে নেই কারবা? তুমি কি ফাইটটা মুসমুচ্চ হইয়া রইছো? তুমি তোমার টান টান চামড়া ফোড়া হইছে, তোমার কালা দাড়ি সাদা হইছে, তোমার কালো চুল সাদা হইছে রে ভাই, তোমার কি মৃত্যুর ভয় নাই? কেমনে রে আব্বা তুমি এই কাম করলা? তুমি কি কবর যাইতা না? তুমি কবরে গেলে যে কি কারবারটা হইব তুমি তো টের পাইছো না। এই যে আমরা যে এত কবরের আযাবের কথা কই, আপনার আর কইলাম বিশ্বাস হয় না, এটা আপনার আর দোষও না। আমি অনেক চিন্তা করছি কি তারে এত বুঝাইয়া বুঝাইয়া কই, আমরা অনেক কথা দিয়ে বিশ্বাস করে, এটা বিশ্বাস করে না কে রে? অনেক গবেষণা করে আমি বার করছি, এই যে কবরের কথা কই, এটা তো কেউ আর দেখতে আইসা না, অথবা কেউ ফিডা খাইয়া সৈয়দপুর বাজারও আইয়া উঠছে এরকমও তো হইছে না। মনে করেন আপনারা সৈয়দপুর একটারে কবর দিছেন, তে সপ্তাহখানেক পরে সৈয়দপুর বাজারও আইয়া সেটা পাঞ্জাবিটা উদাম করে দেখাইতে পারতো, চাস্তা রে দিয়া যাইছে খবর, কাপড় তিন ফল্লা ফুলের লগে তো নাই, তিন ফল্লা কাপড় দিয়া যে হতাইছ, এটা তো ঘোষার লগে ফয়লা একটা সেরেত করে ছিঁড়ে গেছে গা। কয় এরপরে কি তৈছে? কয় আরে তক্তা দিয়া রে তলা একটা উফরে একটা এই ঘষাইতেন কই হিকছে কি হিব? কয় তো তুই চিল্লান দিতে পারছি না? কয় চিল্লান দিছি পরে তো বাড়াইয়া দিছি। কারণ জাহান্নামের যে ফেরেশতা এটি আবার কানে শুনে না, এটি তো দেনদানি। তো তারে যখন ফিডা শুরু করছে তো ওমা গো কইয়া চিল্লা, লিডার ফেরেশতা ইয়া কয় অয় না বাড়াইয়া দে। তে যে চিল্লা ফেরেশতা মনে করছে অয় না দেখাতে বাড়াইয়া দিত কইতেছে, আরে খিসা দৌড়াইয়া দৌড়াইয়া নাউজিবিল্লাহ কয় না রে ভাই। ও ও ভাই কুদ্দুর চিন্তা করতাম না, কয়দিনের জিন্দিগি, কয়দিন থাকবেন এই দুনিয়াটা, কয়দিন থাকবে, কি খাইবেন আপনি? ফ্যাটটা বইটা গেছে গা খাইয়া, আপনি যদি কোন দিয়া খাওয়াইতো চায় আপনি তো কইবেন ফ্যাটটা ফাইটা যাইব গা, আর খাইতাম পারতাম না, এর দূর খাওয়াই না তো আপনি, ঠিক কিনা কও? এই খানার লাগে এত টান করন লাগে, আপনি গড় হুদবেন না, কয়দিন হুদবে? আপনার গড় ভাল না লাগলে ফ্যান ছেড়ে মসজিদ আইয়া ঘুমান না, একটা বিল্ডিং তুলনার লাগে আকাম কুকাম করন লাগে না, আপনি কানিয়ে কানিয়ে খেত কিনেন, আপনার কবর সাড়ে তিন হাতের বেশি না, ঠিক কিনা কও? আপনার খেতে হয় না, লগেরটা বেচলে আপনি ছুরিটা দিয়া ভাগলন, আসেনি খেচ্ছ কতক্ষণ আসেনি খেচ্ছ? জান্নাত যাইবা গা, এত সোজা মনে করছো? ভালা ভালা বেড়াইত না, জান্নাত যাইবা গা, এই আশায় দোহান বাহি খাইতে আসো কি কারবারটা যে যাইব ডোলা টেরটা পাইবে, হ্যাঁ গেলে না। তাই ও কুদ্দুর চিন্তা করে ন, আমি কোনো ডাহাইয়া হুজুর না, সিটাগাঙ্গা হুজুরও না, সিলেট তো আইসি না, আমরা বাড়ি নাগাই, সামনে বাড়ি হলো বড় স্বর্গ, কোন ইচ্ছা কাই দিলে কয় কায়? আমার একটা জবাব দিহিতা আছে, আমি ওয়াজ করে একটা ফেস লাগাই দিয়া গেলাম গা, সেইটা না, জবাব দেওয়ান লাগবো। সুতরাং বুঝ করে কথা লইয়া যাও, খাইবেন মনে করছে ভাতের কথা নিজে গিয়ে। আরে সুদ সুদ সাইয়া রয়েছে বেটকি দিয়া খাইব, খাইবেন সুদ খাইবেন? যারা খাইছেন নিয়ত সাইডে দেন, বাইঙ্গা দেন, সিলেই সিলেই কান্দেন, গড়াইয়া গড়াইয়া কান্দেন। যারা তো সুদের টেহা আছে ফেরত দিয়া আইয়েন, ফেরত দিয়া আইয়েন। এই দিনের বেলা স্মরণ করলে মাইক গিয়ে তার ফাও ধরে মাপ চাইয়া কয় টেহা বেশি টেহা দিয়ে আনছিলেন সুদের, এটি গন্যা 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 ফেরত দিয়ে আইয়া এরপরে লার হইয়া মসজিদে ফইরা টেহা খাইছেন সুদে, মাপ চাইবেন মসজিদে আইয়া। আমরা তারা দেই কারবারে, আমরা তারা দেই কারবা, ফিডা দিয়ে আইসে হেতারে বড় সলগর মাপ চাইয়া মসজিদ। এখন মাপ চাইলে লাগবে কিতা, তুমি সে যেই দাড়িটা দিয়ে ফিডা দিছ এইটা লইয়া হেতার বাইতে না যাইবা, গিয়া সেটা উদাম করে ফিটটা দিবা, তোরে যেমনি খিচ্ছিলাম খিস। এটার নাম হলো মাপ চাওয়া, ঠিক কিনা কও? হ্যাঁ, কুদ্দুর ক্ষমতা পাইয়া রঙের গলা দৌড়াও, এবারে লাগলে চিল্লান দিয়ে ওটা দলটা করে বড় বড় কয় না দল করেতে আছে নেই খেচ্ছ, তুই একটা দল করি না সব তুই তা কথায় কথায় উহি দিয়ে উঠে তার ফোনে বিলে পুলিশ হইয়া পড়ে। আছে নেই কারবার? ঠেলার হাট বুঝবা হ্যাঁ গেলে। আ মুসলমান মন দিয়ে শোনো, সামান্য একটু ক্ষমতা তুমি পাইছো, কথায় কথায় মামলার ভয় দেখাও, তুমি হামলা করো, কথায় কথায় তারে তুমি জেল জুলুম নির্যাতন করো, কথায় কথায় তারে জেলে পাঠাই দাও। মনে রাখবা, মনে রাখবা, মনে রাখবা, কিয়ামতের ময়দানে ইয়ানজুরুল মারউ মা কাদ্দামাত ইয়াদা, প্রতিটি জিনিস তোমার হাতের ভিতরে দেওয়া হবে। যেই মানুষটারে তুমি জোর জুলুম নির্যাতন করলা, মামলা দিলা, হামলা দিলা, বাইরে এই মানুষটা তোমার লগে জুড়ে পারছে না, তে করছে কি ফিডাটা খাইয়া মসজিদ ঢুকিয়া চোখের দুইটা ফোড়া ফানি সাইডা দিছে, দুইটা ফোড়া পানি সাইডা দিয়া কয়, আল্লাহ এই ঘটনাটার লগে তো আমি ধমক ফানা না, এটি আমার খিচ চালাইলো, আমি তো তার লগে পারলাম না, তোমার কাছে বিচারটা দিলাম। আল্লাহর নবী কয়লা হিজাবা বাইনা হুয়া বাইনা আল্লাহ, যেই মানুষটা ফিডাটা খাইয়া মসজিদে ঢুইকা আল্লাহ কয় একটা ডাক দিয়া লাইছে, লা হিজাবা বাইনা হুয়া বাইনা আল্লাহ, সব কিছুর মাঝে পর্দা আছে, দরজাত পর্দা আছে, জানালাত পর্দা আছে, ঘুমাইলে মশারি আছে, গায়ের ভিতরে পাঞ্জাবি আছে। ওই বান্দায় জুলুম সহ্য করুন না বান্দারায়, যারে তুমি থাবড়া দিছ, অন্যায়ভাবে মামলা দিছ, কুরবানি ঈদের সময় তার ফুতে কান্দে, আব্বাই নাই গরু জব করবো কেডা, তার বউয়ে কান্দে, তার বউয়ে কান্দে, আমরা তাই নে নাই গুস্তরি আনবো কেডা ভাগ কইরা। করলি কি করলি কি তুই?
তুই এটা করলি কি? তুই করলি কি? অন্যায় ভাবে মামলা দিয়া তার ঈদের সময় তার সুট্টা সেট্টানির কাছে আইতে দিছত না, তুই তারে মামলা দিছত, তে জেল গেছে গা। তুইও জানোস তে কোনো অন্যায় করে নাই, একটাই অন্যায় ছিল তার, ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। সুবহানাল্লাহ বলবো না? তার কোনো অন্যায় ছিল না, একটাই তার অন্যায় ছিল, তে আল্লাহরে আল্লাহ মানছে, তে নবীরে নবী মানছে, ইসলাম রে দিন মানছে, তে অন্যায় রে অন্যায় কইছে, তে ন্যায় রে ন্যায় কইছে, তে তেলের তেল কইছে, ফানিরে ফানি কইছে, ঠিক কিনা? তুই তার পিটাইছস, তে তোর সাথে পারে নাই, তে দৌড় দিয়া মসজিদে ঢুকছে, জোহরের আজান পড়ছে, মসজিদের কোনাটাত বইয়া তার গাল দি বাইয়া বাইয়া ফানি পড়তে আছে। আল্লাহর নবী কয়, তে যে কানতে আছে তার কান্নার ওজন বুঝছস নি রে ভাই? লা হিজাবা বাইনাহু ওয়া বাইনাল্লাহ। তে যখন আল্লাহ কয়ে ডাক দিছে, তার মাঝে আল্লাহর মাঝে কোনো পর্দা নাই।